Qissa Shuni চ্যানেলে আপনাদের স্বাগত। dm তাহমিনা আক্তার সাধারণ পোশাকে বাজারে ছিলেন এবং তিনি হামিদা নামে এক বৃদ্ধার কাছ থেকে হাতে মেহেদি লাগাচ্ছিলেন। ঠিক তখনই হঠাৎ একজন সাব ইন্সপেক্টর এলেন। গালিগালাজ করতে করতে তিনি হামিদার বাক্সে লাথি মারলেন। ভাগ এখান থেকে, সাপ্তাহিক তোলা দে, নইলে চালান কেটে দেব। তাহমিনা ম্যাডাম এটা সহ্য করতে পারলেন না। তিনি বললেন, এ কেমন অভদ্রতা, একজন গরিব মহিলার সাথে এভাবে কথা বলতে হয়? আর আপনি কিসের সাপ্তাহিক তোলার দাবি করছেন? কিন্তু সাব ইন্সপেক্টরটি কোনো কিছু না ভেবেই তাকে একটি চড় মারল এবং উল্টো তাকেই বকাঝকা করতে লাগল। এরপর যা ঘটল তাতে পুরো রাজ্যে তোলপাড় সৃষ্টি হল। পুরো সত্যিটা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দুপুরবেলা ছিল, সূর্যের তেজ কিছুটা কমে এসেছিল। বাতাসে কোথাও জিলাপির মিষ্টি গন্ধ মিশেছিল, তো কোথাও মশালার ঝাঁঝালো সুবাস। এই কোলাহল আর সুবাসের মাঝে তাহমিনা আক্তার একটি সাধারণ সুতির সালোয়ার স্যুট পরে এবং মাথায় দোপাট্টা দিয়ে হেঁটে চলেছিলেন। তাকে দেখে কেউ বলতে পারত না যে এই সেই মহিলা যার এক সইয়ে পুরো জেলার ভাগ্য নির্ধারিত হয়। তিনি ছিলেন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, অর্থাৎ dm. তাহমিনা এভাবেই বেনামে শহরের রাস্তায় ঘুরতে পছন্দ করতেন। বড় বড় অফিস আর ফাইলের স্তূপে আসল দুনিয়াটা কোথাও হারিয়ে যায়। মানুষের আসল কষ্ট, তাদের ছোট ছোট আনন্দ, তাদের সংগ্রাম জানতে হলে তাদেরই একজন হয়ে যেতে হয়। আজও তিনি তাই করছিলেন। গত কয়েক সপ্তাহ ধরে শহরের ছোট দোকানদার ও হকারদের উপর পুলিশের অত্যাচারের অভিযোগ আসছিল, কিন্তু অভিযোগগুলো ছিল বেনামি, ভয়ে কেউ সামনে আসত না। তাহমিনা আজ নিজের চোখে সত্যিটা দেখতে চেয়েছিলেন। ঘুরতে ঘুরতে তার চোখ পড়ল একটি অশ্বত্থ গাছের নিচে বসে থাকা এক বৃদ্ধার উপর। তার সামনে একটি ছোট কাঠের বাক্স ছিল, যাতে মেহেদির কোণ এবং কিছু ডিজাইনের বই রাখা ছিল। তার মুখে এত বলিরেখা ছিল যেন কেউ সেখানেই জীবনের পুরো মানচিত্র এঁকে দিয়েছে। তার চোখে মোটা চশমা ছিল, কিন্তু তার দৃষ্টিশক্তি তখনও প্রখর ছিল। তিনি খুব সাবধানে একটি মেয়ের হাতে মেহেদি লাগাচ্ছিলেন। সেই বৃদ্ধাকে দেখে তাহমিনার হঠাৎ নিজের দাদির কথা মনে পড়ে গেল। সেই একই স্নেহ, সেই একই শান্তি। তাহমিনার পা নিজের থেকেই সেদিকে এগিয়ে গেল। সেই মেয়েটির মেহেদি লাগানো শেষ হলে তাহমিনা গিয়ে তার পাশে বসলেন। তাহমিনা খুব নরম করে জিজ্ঞেস করলেন, আম্মা, মেহেদি লাগাবেন? আম্মা তার চশমার উপর দিয়ে তাহমিনার দিকে তাকালেন। তার ঠোঁটে এক চিলতে শাসি ছড়িয়ে পড়ল। হ্যাঁ হ্যাঁ, কেন নয় মা, তোমার হাত দেখাও। তাহমিনা তার হাত এগিয়ে দিলেন। আম্মা তার নিজের খসখসে হাতে তার হাতটি ধরলেন, যে হাতগুলো না জানি কত পরিশ্রম করেছে, কত কষ্ট সহ্য করেছে।
আম্মা, যার নাম ছিল হামিদা, জিজ্ঞেস করলেন, তোমার হাত তো খুব নরম মা, তুমি কি অফিসে কাজ করো? তাহমিনা হাসলেন, হ্যাঁ আম্মা, ওই রকমই কিছু। হামিদা একটি মেহেদির কোন তুলে তাহমিনার হাতে একটি সুন্দর লতার নকশা করতে শুরু করলেন। তার হাত কাঁপছিল না, সেগুলোতে ছিল একজন শিল্পীর দক্ষতা। প্রতিটি বাঁক, প্রতিটি পাতা যেন জীবন্ত হয়ে উঠছিল। তাহমিনা চুপচাপ তাকে দেখতে থাকলেন। তার মনে হল যে হামিদা শুধু মেহেদি লাগাচ্ছেন না, বরং তার জীবনের অভিজ্ঞতা সেই শিল্পে ঢেলে দিচ্ছেন। দিনে কত আয় করেন আম্মা? তাহমিনা পরিবেশটা হালকা করার জন্য জিজ্ঞেস করলেন। হামিদা একটা দীর্ঘশ্বাস নিলেন। শুধু ডাল ভাতের জোগাড় হয়ে যায় মা। আমার এক নাতি আছে, সে স্কুলে যায়। তার বইয়ের খরচটা উঠে গেলেই আমি শুধু সেটুকুই প্রার্থনা করি। এই হাতে আর আগের মতো জোর নেই। তার কণ্ঠে এক ক্লান্তি ছিল, এক ব্যথা যা তাহমিনা পরিষ্কারভাবে অনুভব করছিলেন। তাহমিনার মন আবেগে ভরে গেল। তিনি ভাবতে লাগলেন, কিভাবে কিছু মানুষ শুধু দুবেলা দুমুঠো খাবারের জোগাড় করতেই সারা জীবন কাটিয়ে দেয়, আর অন্যদিকে এমন লোকও আছে যাদের কারো পরিশ্রমের কোনো কদর নেই। হামিদা জিজ্ঞেস করলেন, নকশাটা সুন্দর লাগছে তাই না মা? তাহমিনা সততার সাথে বললেন, খুব সুন্দর আম্মা, আপনার হাতে জাদু আছে। তারা দুজনেই নিজেদের জগতে হারিয়ে গিয়েছিল। বাজারের কোলাহল তখনও ছিল, কিন্তু তাদের দুজনের মধ্যে এক নীরবতার এক পরিচিতির সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। তাহমিনার মনে হচ্ছিল যে আজ তার এখানে আসাটা সফল হয়েছে। তিনি সেই সাধারণ জীবনকে স্পর্শ করেছিলেন যা তিনি প্রায়শই তার সরকারি গাড়ির জানলা দিয়ে দূর থেকে দেখতেন। কিন্তু তিনি কি জানতেন যে এই শান্তি ভাঙতে একটি ঝড় আসতে চলেছে? হামিদা নকশাটি শেষও করতে পারেননি, তখনই হঠাৎ সেখানে একটি ভারী কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, এই বুড়ি চল, আজকে সাপ্তাহিক তোলা দে। তাহমিনা এবং হামিদা দুজনেই চমকে সেই শব্দের দিকে তাকাল। তাদের সামনে পুলিশের ইউনিফর্মে একজন সাব ইন্সপেক্টর দাঁড়িয়েছিল। তার নাম ছিল তুরান। তার ভুঁড়ি বেরিয়েছিল, চোখে নিষ্ঠুরতা আর মুখে অহংকার পরিষ্কার দেখা যাচ্ছিল। শুধু তার আশাতেই সেখানকার পরিবেশ বদলে গিয়েছিল। আশেপাশের দোকানদাররা যারা এতক্ষণ হাসাহাসি করছিল, তারা সবাই চোখ নিচু করে নিল। এক অজানা ভয় বাতাসে মিশে গিয়েছিল। হামিদার মুখ ভয় ফ্যাকাশে হয়ে গেল, তার হাত কাঁপতে শুরু করল, যার ফলে মেহেদির কোনকি সামান্য পিছলে গেল। হুজুর, আজ তো ঠিকমতো বউনিও হয়নি, আমি কাল দিয়ে দেব হুজুর। তার কণ্ঠে অসহায়ত্ব ছিল, এটি ছিল এক মিনতি। তুরান একটি খুব নোংরা হাসি হাসল। কাল? এটা তো রোজকার নাটক। আজ যদি টাকা না দিস তাহলে আমি এই জিনিসপত্র তুলে ছুঁড়ে ফেলে দেব। এই বলে সে এগিয়ে গিয়ে হামিদার ছোট কাঠের বাক্সটিতে সজোরে লাথি মারল। ঝনঝন বাক্সটি উল্টে গেল। মেহেদির কোন, ডিজাইনের বই সবকিছু মাটিতে ছড়িয়ে পড়ল। কিছু কোণ ফেটেও গেল আর সবুজ মেহেদি মাটিতে ছড়িয়ে পড়ল যেন কারো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে।
এটা দেখে তাহমিনার রক্ত গরম হয়ে গেল। এক অসহায় বৃদ্ধার সাথে এমন দুর্ব্যবহার তিনি সহ্য করতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। এ কেমন অভদ্রতা! একজন গরিব মহিলার সাথে এ ধরে কথা বলতে হয়? আর আপনি কিসের সাপ্তাহিক তোলার দাবি করছেন? কিন্তু তুরান তাহমিনাকে আপাদম মস্তক দেখল। সাধারণ পোশাকে মোড়া এক মহিলা তাকে আইন শেখাচ্ছে। সে এটা হজম করতে পারল না। তার অহংকার জেগে উঠল। কে রে তুই? বড় নেত্রী সাজার চেষ্টা করছিস? ও সরকারি জমিতে বসেছে, তার সাপ্তাহিক তোলা দেবে না? ভাগ এখান থেকে, নইলে তোরও চালান কেটে দেব। সে তাহমিনাকে হুমকি দিল।
তাহমিনা তার জায়গা থেকে এক চুলও নড়লেন না। আপনি ইউনিফর্মে আছেন, আপনার দায়িত্ব হল মানুষকে সাহায্য করা, তাদের লুট করা নয়। আপনার লজ্জা করা উচিত। তাহমিনার মুখ থেকে লজ্জা শব্দটি শুনে তুরানের মেজাজ সপ্তমে চড়ে গেল। এক সাধারণ মহিলার এত সাহস! সে তো কেবল তার বেল্ট আর ইউনিফর্মের ভয়ই দেখেছে, কেউ তাকে আয়না দেখানোর সাহস করেনি। তুই আমার সাথে তর্ক করিস? সে গর্জে উঠল। আর পরমুহূর্তে যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। সে তার ভারী হাতটি তুলল এবং কোনো কিছু না ভেবেই পুরো শক্তি দিয়ে তাহমিনার গালে একটি চড় কষিয়ে দিল। চড় শব্দটি এত জোরে ছিল যে এক মুহূর্তের জন্য পুরো গলি নিস্তব্ধ হয়ে গেল, যেন বাতাস থেমে গিয়েছিল, মানুষ শ্বাস রুদ্ধ করে রেখেছিল। তাহমিনার মাথা একপাশে ঘুরে গেল। এক মুহূর্তের জন্য তিনি বিশ্বাস করতে পারলেন না যে একজন কর্তব্যরত পুলিশ অফিসার একজন মহিলার উপর, তাও প্রকাশ্যে হাত তুলেছে। হামিদার শরীর থেকে যেন প্রাণ বেরিয়ে গিয়েছিল। তিনি চিৎকার করতে থাকলেন, না হুজুর, না! আশেপাশের লোক যারা মাথা নিচু করে দেখছিল, তারা ভয়ে পুরোপুরি অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। কেউ এই ঝামেলায় জড়াতে চায়নি। তুরান তার ক্ষমতার উপর আরও গর্বিত হয়ে উঠল। দেখলি, এবার বুঝেছিস কার সাথে কথা বলছিস? এখন এখান থেকে ভাগ, নইলে এই থানাতেই তোকে পুড়ে দেব। তাহমিনা ধীরে ধীরে তার মুখ সোজা করলেন। তার চোখে কোনো জল ছিল না, রাগও ছিল না। তার চোখে ছিল এক অদ্ভুত নীরবতা। এই চরটি শুধু তাহমিনা আক্তারের উপর পড়েনি, এটি পড়েছিল সেই বিশ্বাসের উপর যা একজন সাধারণ নাগরিক ব্যবস্থার উপর রাখে। এটি পড়েছিল সেই আইনের উপর যা রক্ষা করার শপথ এই সাব ইন্সপেক্টরটি নিয়েছিল। তিনি তুরানের চোখে চোখ রাখলেন। সেই চোখে তখনও সেই একই গর্ব, সেই একই অহংকার ছিল। তার কোনো ধারণাই ছিল না যে সে তার জীবনের সবচেয়ে বড় ভুলটি করে ফেলেছে। সে কোনো ঘুমন্ত সিংহকে নয়, বরং এক আহত বাঘিনীকে চড় মেরেছিল। সেই এক চড়ের পর বাজারে এক কবরের নীরবতা নেমে এলো। তুরান সেখানে গোঁফ পাকাতে পাকাতে দাঁড়িয়ে রইল, যেন সে কোনো যুদ্ধ জয় করেছে। হামিদা এক কোণে ভয়ে কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে রইলেন, আর তাহমিনা ছিলেন পুরোপুরি শান্ত। তিনি কোনো প্রতিশোধ নিলেন না, তিনি কোনো হট্টগোল করলেন না। তিনি শুধু একটি গভীর শ্বাস নিলেন, যেন তার ভেতরে ওঠা ঘূর্ণিঝড়কে নিয়ন্ত্রণ করছেন।
তারপর তিনি খুব ধীরে ধীরে তার হ্যান্ডব্যাগটি তুলে নিলেন, যা মাটিতে পড়ে গিয়েছিল। তার প্রতিটি নড়াচড়া ছিল খুব সংযত, যেন তিনি কোনো খুব বড় সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রস্তুত করছেন। তুরান তাকে দেখছিল। সে ভাবল যে মহিলাটি ভয় পেয়েছে এবং এখন চুপচাপ চলে যাবে। সে আবার তার দাপট দেখাল, এখন দাঁড়িয়ে কি করছিস, যা এখান থেকে। তাহমিনা তার দিকে তাকালেনও না। তিনি তার ব্যাগের চেন খুলে ভিতরে হাত ঢোকালেন। তুরান ভাবছিল যে হয়তো সে টাকা বের করছে, কিন্তু তাহমিনা যা বের করলেন তা ছিল একটি ছোট গাঢ় নীল কার্ড হোল্ডার। তিনি শান্তভাবে কার্ড হোল্ডারটি খুললেন এবং তা থেকে একটি আইডি কার্ড বের করলেন। তার উপর অশোক স্তম্ভের প্রতীক জ্বলজ্বল করছিল। তিনি সেই আইডি কার্ডটি তুরানের মুখের সামনে ধরলেন। এটা মন দিয়ে পড়ুন, সাব ইন্সপেক্টর। তাহমিনার কণ্ঠস্বর তখনও শান্ত ছিল, কিন্তু তাতে এমন এক কর্তৃত্ব ছিল, এমন এক ওজন ছিল যে তুরানকে অনিচ্ছা সত্ত্বেও সেই কার্ডটির দিকে তাকাতে হল। সেই কার্ডে লেখা শব্দগুলো পড়তে শুরু করল। নাম তাহমিনা আক্তার, পদ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শব্দগুলো পড়ার সাথে সাথেই তার সাথে যা হলো তা ভাষায় বর্ণনা করা কঠিন। এক মুহূর্তের জন্য তার মনে হল যেন কেউ তার পায়ের তলার মাটি টেনে নিয়েছে, যেন আকাশ তার মাথায় ভেঙে পড়েছে। তার কানে তাহমিনার কণ্ঠস্বর নয়, বরং এক জোরদার বিস্ফোরণ প্রতিধ্বনিত হচ্ছিল। তার মুখ যা তখন গর্বে আর রাগে লাল ছিল, এক সেকেন্ডে সাদা হয়ে গেল। তার কপালে ঘামের বিন্দু দেখা দিল। তার হাত পা কাঁপতে শুরু করল। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। যে মহিলাকে সে একজন সাধারণ অসহায় মহিলা ভেবে চড় মেরেছিল, সে এই পুরো জেলার প্রধান, তার সবচেয়ে বড় বস। ম্যাডাম, তার মুখ থেকে কেবল এটুকুই বের হতে পারল। তার কণ্ঠস্বর এক ভীত ইঁদুরের মতো শোনাচ্ছিল। যে দাপট আর অহংকার কয়েক সেকেন্ড আগে তার মুখে ছিল, তা এমনভাবে উধাও হয়ে গেল যেন তা কখনো ছিলই না। পরমুহূর্তেই সে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। না, সে বসেনি, সে ধপাস করে তাহমিনার পায়ে পড়ে গেল। ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম। সে অনুনয় করতে শুরু করল। সে তাহমিনার পা ধরার চেষ্টা করতে লাগল। আমি আপনাকে চিনতে পারিনি, আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমার স্ত্রী সন্তান আছে ম্যাডাম, আমার চাকরিটা চলে যাবে, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। যে লোকগুলো এতক্ষণ ভয়ে মুখ ফিরিয়ে দাঁড়িয়েছিল, তারাও এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল। ইউনিফর্ম পরা সাব ইন্সপেক্টর যে কিছুক্ষণ আগে সিংহের মতো ঘুরে বেড়াচ্ছিল, এখন এক সাধারণ চেহারার মহিলার পায়ে ভেজা বিড়ালের মতো পড়ে আছে। এবার বাজারে কানাঘুষি শুরু হল, ইনি তো dm সাহিবা। তাহমিনা তার পা সরিয়ে নিলেন। তার চোখে এবার ঘৃণা নয়, বরং বিতৃষ্ণা ছিল।
যখন তুমি এক অসহায় বৃদ্ধাকে লাথি মারছিলে, তখন তার ছেলেমেয়ের কথা মনে হয়নি? যখন তুমি এক মহিলার উপর হাত তুলছিলে, তখন তোমার পরিবারের কথা মনে হয়নি? তোমার ইউনিফর্ম মানুষের সুরক্ষার জন্য, তাদের উপর অত্যাচার করার জন্য নয়। তাহমিনা তার ফোন বের করে একটি নম্বর ডায়াল করলেন। অপর প্রান্ত থেকে শহরের এসপি অর্থাৎ পুলিশ সুপারের কণ্ঠ এলো। হ্যালো ম্যাডাম, এসপি সাহেব, আমি তাহমিনা আক্তার বলছি। আমি এই মুহূর্তে পুরনো বাজারে দাঁড়িয়ে আছি। এখানে আপনার একজন সাব ইন্সপেক্টর তুরান ডিউটিতে থাকাকালীন একজন গরিব মহিলার কাছ থেকে অবৈধভাবে টাকা আদায় করেছে। সে তার সাথে দুর্ব্যবহার করেছে এবং আমি তাকে বাধা দিলে সে আমার সাথে হাতাহাতি করেছে। ফোনের অপর প্রান্তে এক নীরবতা নেমে এলো। এসপি বিশ্বাস করতে পারছিলেন না তিনি কি শুনছেন। তাহমিনা বলতে থাকলেন, আমি সাব ইন্সপেক্টর তুরানকে অবিলম্বে সাসপেন্ড করছি। তার বিরুদ্ধে একটি শক্ত বিভাগীয় তদন্ত শুরু করুন। চব্বিশ ঘন্টার মধ্যে তার বিরুদ্ধে কোন কোন ধারায় অভিযোগ আনা হয়েছে তার একটি রিপোর্ট আমি চাই এবং নিশ্চিত করুন যাতে ভবিষ্যতে শহরের কোনো গরিব মানুষের সাথে এমন কাজ না হয়। হ্যাঁ ম্যাডাম, এক্ষুনি ম্যাডাম, আমি এক্ষুনি একটি দল পাঠাচ্ছি। এসপির কণ্ঠে উদ্বেগ স্পষ্ট ছিল। তাহমিনা কলটি কেটে দিলেন। তুরান তখনও মাটিতে পড়ে কাঁদছিল। ম্যাডাম, আমাকে একটা সুযোগ দিন, একটা সুযোগ। তোকে সুযোগ দেয়া হয়েছিল যখন তুমি ইউনিফর্ম পরেছিলে এবং তুমি তা হারিয়েছ। তাহমিনা তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। হামিদার কাছে ফিরে গেলেন। বেচারা মহিলাটি তখনও হতভম্ব ছিলেন। তিনি ভয় আর বিস্ময়ে সবকিছু দেখছিলেন। তাহমিনা বসে মাটিতে ছড়িয়ে থাকা তার জিনিসপত্র তুলতে শুরু করলেন। মেলেবির কোনগুলো, তার পুরনো ছেঁড়া বইটি। আম্মা, ভয় পাবেন না, এখনও আপনাকে আর কখনো বিরক্ত করবে না। সেই একই নম্রতা এবার তাহমিনার কণ্ঠে ফিরে এলো। হামিদার চোখ থেকে জল পড়তে শুরু করল। তিনি তাহমিনার হাত ধরলেন। মা, তুমি কোনো দেবী, আজ তুমি আমার সম্মান বাঁচিয়েছ। আমি দেবী নই আম্মা, আমি শুধু আমার দায়িত্ব পালন করছি। তিনি তার হাতের উপর হাত রাখলেন। তিনি তার পকেট থেকে কিছু টাকা বের করে জোর করে হামিদার হাতে গুঁজে দিলেন। এটা আপনার ক্ষতির জন্য, আর এটা আমার কার্ড আম্মা। ভবিষ্যতে যদি কেউ আপনাকে বিরক্ত করে তবে এই নম্বরে ফোন করবেন। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পুলিশের জিপ এসে পড়ল। অন্য অফিসাররা তুরানকে প্রায় টেনে হিঁচড়ে নিয়ে গেল। বাজারের লোক এবার তাহমিনার চারপাশে জড়ো হয়েছিল। তাদের চোখে ভয়ের পরিবর্তে এবার ছিল সম্মান আর আশা। আজ তারা নিজের চোখে ন্যায় বিচার দেখেছিল, শুধু বইয়ে পড়েনি। তাহমিনা ভিড়ের দিকে তাকালেন, হামিদার মুখের শান্তি দেখলেন আর তারপর নিজের জ্বলন্ত গালে হাত দিলেন। আজ ব্যথা ছিল, কিন্তু এই ব্যথা তাকে তার উদ্দেশ্যের আরও কাছে নিয়ে এসেছিল। তিনি তার গাড়ির দিকে ফিরে যেতে শুরু করলেন। কিন্তু আজ তিনি শুধু একজন dm ছিলেন না, তিনি ছিলেন মানুষের জন্য এক আশার কিরণ। এই তথ্যের জীবন্ত প্রমাণ যে যখন উদ্দেশ্য মহৎ হয়, তখন সাধারণ পোশাকেও ন্যায় বিচার জয়লাভ করে।
পরের দিন সকালে সূর্যের প্রথম কিরণ ডিএমের বাসভবনে কড়া নাড়ছিল।
কিন্তু তাহমিনা আক্তার অনেকক্ষণ ধরেই জেগেছিলেন। সারারাত তিনি ঠিকমতো ঘুমাতে পারেননি। তিনি আয়নায় নিজের প্রতিবিম্ব দেখছিলেন আর ভাবছিলেন, যদি তিনি dm না হতেন তাহলে কি হতো? সেই চরের জবাব কে দিত? কে জানে হামিদার মতো কত অসহায় মহিলা প্রতিদিন নীরবে এমন চর সহ্য করে। এই চিন্তাটি তার হৃদয়ে কাঁটার মতো বিঁধছিল। তিনি তার অফিসে পৌঁছানোর সাথে সাথে পরিবেশে এক অদ্ভুত চাঞ্চল্য দেখা গেল। সবাই তাকে এক ভিন্ন দৃষ্টিতে দেখছিল। কারো চোখে সম্মান ছিল, কারো চোখে ভয়, আর কারো কারো চোখে এক গোপন ক্ষোভও ছিল। বাজারের ঘটনাটি দাবানলের মতো সারা শহরে ছড়িয়ে পড়েছিল। স্থানীয় সংবাদপত্রগুলো প্রথম পাতায় ছেপেছিল, সাধারণ পোশাকে dm, দুর্নীতিগ্রস্ত সাব ইন্সপেক্টর সাসপেন্ড। সবার আগে শহরের এসপি মিস্টার কামাল তার সাথে দেখা করতে এলেন। তার মুখে লজ্জা আর চাপ পরিষ্কার দেখা যাচ্ছিল। সুপ্রভাত ম্যাডাম, গতকাল যা হয়েছে তার জন্য আমি পুরো বিভাগের পক্ষ থেকে লজ্জিত। তাহমিনা শান্তভাবে তার দিকে তাকালেন। লজ্জিত হলে ব্যবস্থা ঠিক হয়ে যায় না মিস্টার কামাল। তুরান্ত শুধু একটি মুখ, এই রোগ আপনার পুরো বিভাগে ছড়িয়ে আছে। বলুন, তার বিভাগীয় তদন্তের কি অবস্থা? এসপি একটু ইতস্তত করে বললেন, ম্যাডাম, আমরা একটি কমিটি গঠন করেছি, রিপোর্ট শীঘ্রই এসে পড়বে। তারপর নিচু গলায় তিনি বললেন, ম্যাডাম, একটি কথা বলার ছিল। ওই তুরান স্থানীয় এমএলএ জামাল উদ্দিনের সাথে তার সম্পর্ক খুব ভালো। এমএলএ সাহেব আমাকে ফোন করেছিলেন। তিনি বলছিলেন যে ছেলেটা ভুল করে ফেলেছে, বেশি কঠোরতা যেন না দেখানো হয়। তাহমিনার চোখে এক ঠান্ডা ঝলক দেখা গেল। তাহলে আপনি আমাকে বলতে এসেছেন যে আমি একজন গুন্ডা, একজন দুর্নীতিগ্রস্ত অফিসারের প্রতি নরম হই, কারণ তার পেছনে একজন রাজনীতিবিদের মদত আছে? এসপি কামাল ঘাবড়ে গিয়ে স্পষ্ট করলেন, না না ম্যাডাম, আমি তা বলতে চাইনি, আমি শুধু আপনাকে পরিস্থিতিটা জানাচ্ছিলাম। তাহমিনা দৃঢ়ভাবে বললেন, আমি পরিস্থিতিটা খুব ভালো করে বুঝি এসপি সাহেব, আর এখন আপনারও বোঝা উচিত। তদন্ত নিরপেক্ষ হবে এবং আইন তার কাজ করবে। যেই মাঝে আসবে তার পরিণাম ভালো হবে না। এসপি কামাল চুপচাপ মাথা নত করে ঘর থেকে বেরিয়ে গেলেন। তাহমিনা বুঝে দিয়েছিলেন যে এই লড়াই শুধু একজন সাব ইন্সপেক্টরের সাথে নয়, বরং সেই পুরো পচা ব্যবস্থার সাথে যা এমন লোকদের রক্ষা করে।
এদিকে পুরনো বাজারে আজ পরিবেশটা অন্যরকম ছিল। যে অশ্বত্থ গাছের নিচে হামিদা বসতেন, আজ সেখানে লোকেরা তার সাথে দেখা করতে আসছিল। কেউ তাকে চা দিচ্ছিল, তো কেউ সাহস যোগাচ্ছিল। রাতারাতি তিনি একজন বেনামি বৃদ্ধা থেকে সাহসের এক উদাহরণ হয়ে উঠেছিলেন। কিন্তু এই সম্মানের সাথে সাথে তার মনে এক ভয়ও ছিল। তিনি জানতেন যে তুরানের মতো লোকেরা চুপ করে বসার পাত্র নয়। তিনি আগের দিন dm সাহিবার দেওয়া কার্ডটি তার শাড়ির আঁচলে শক্ত করে বেঁধে রেখেছিলেন। সেই কার্ডটি এখন শুধু একটি কাগজের টুকরো ছিল না, বরং তার সবচেয়ে বড় অবলম্বন ছিল। এদিকে তার সরকারি কোয়ার্টারে সাসপেন্ড হওয়া তুরান রাগ আর অসহায়ত্বে পায়চারি করছিল। ইউনিফর্ম খুলে যাওয়ার সাথে সাথে তার সব দাপট চলে গেছিল। তিনি বিশ্বাস করতে পারছিল না যে এক মহিলার কারণে তার বছরের পর বছরের উপার্জন আর সম্মান ধুলোয় মিশে গেছে। সে ফোন তুলে এমএলএ জামাল উদ্দিনকে ফোন করল। হ্যাঁ ভাই তুরান, কি হয়েছে? অপর প্রান্ত থেকে আওয়াজ এলো। নেতাজি, আমাকে বাঁচান, ওই নতুন dm আমাকে সাসপেন্ড করে দিয়েছে। সে বলছে চাকরি থেকে বের করে দেবে। আপনি তো বলেছিলেন যে আপনারই শাসন, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। তুরান প্রায় কাঁদতে কাঁদতে বলল, শান্ত হও, ও একজন মহিলা, নতুন এসেছে, অনেক তেজ আছে, কয়েকদিনে ঠান্ডা হয়ে যাবে। আমি দেখছি কি করা যায়, তুমি শুধু কয়েকদিন চুপচুপ বসে থাকো। ফোনটা কেটে গেল, কিন্তু তুরান শান্তি পেল না। তাকে প্রতিশোধ নিতেই হবে, সেই dm এর কাছ থেকে আর সেই বুড়ির কাছ থেকেও, যার কারণে এসব শুরু হয়েছে। তাহমিনা এই ঘটনাটিকে একটি সতর্কবার্তা হিসাবে নিলেন। তিনি শহরের সমস্ত বিভাগে দুর্নীতির বিরুদ্ধে একটি অভিযান শুরু করার সিদ্ধান্ত নিলেন। অপারেশন শুদ্ধি নামে একটি বিশেষ সেল তৈরি করা হল এবং একটি হেল্পলাইন নম্বর জারি করা হল, যেখানে যে কোনো সাধারণ মানুষ ঘুষ বা আমলাতন্ত্রের বিষয়ে অভিযোগ করতে পারত। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে দুর্নীতিগ্রস্ত অফিসার এবং তাদের রাজনৈতিক প্রভুদের মধ্যে আলোড়ন সৃষ্টি হল। তাহমিনার পদক্ষেপ ছিল তাদের পেটে সরাসরি লাথি মারার মতো। একদিন এমএলএ জামাল উদ্দিন নিজেই একটি সৌজন্য সাক্ষাতের অজুহাতে তাহমিনার অফিসে পৌঁছলেন। ম্যাডাম, আপনি খুব ভালো কাজ করছেন। আমার শুধু একটি ছোট অনুরোধ ছিল, ওই তুরানের ব্যাপারটা একটু দেখুন। ভুল তো মানুষই করে, বেচারা তার কাজের জন্য খুব লজ্জিত। আপনি যদি তাকে একটা সুযোগ দিতেন। তাহমিনা তাকে মাঝপথেই থামিয়ে দিলেন। এমএলএ সাহেব, আপনার কাজ হল আইন তৈরি করা, আইন ভঙ্গকারীদের বাঁচানো নয়। আর সুযোগের কথা বলছেন, সে তার ভুল শোধরানোর সুযোগ অবশ্যই জেলে পাবে। এমএলএ জামাল উদ্দিনের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বুঝলেন যে এই মহিলাকে কথাই ভোলানো যাবে না।
আপনি বুঝতে পারছেন না ম্যাডাম, সিস্টেমে থেকে সিস্টেমের সাথে লড়তে নেই। এটি ছিল একটি সরাসরি হুমকি। আমি ভয় পেতে আসিনি, বরং সিস্টেম পরিষ্কার করতে এসেছি এমএলএ সাহেব। তাহমিনা নির্ভয়ে উত্তর দিলেন। ওই বৈঠকের পর তাহমিনার উপর চাপ আরও বেড়ে গেল। কখনো কোনো বড় মন্ত্রীর অফিস থেকে ফোন আসত, তো কখনো কোনো পুরনো অফিসার তাকে বোঝানোর চেষ্টা করত। কিন্তু তাহমিনা তার সংকল্পে অটল ছিলেন। কিন্তু তার শত্রুরা জানত যে তাহমিনাকে সরাসরি আক্রমণ করা কঠিন হবে, তাই তারা তার সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করার সিদ্ধান্ত নিল, হামিদা। এক সন্ধ্যায় যখন হামিদা তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন মোটরসাইকেলে করে দুজন অজানা লোক এসে তার কাছে থামল। আম্মা, আপনি তো আজকাল খুব বিখ্যাত হয়ে গেছেন, তাদের একজন বলল। তার হাসিতে কোনো স্নেহ ছিল না, বরং বিষ ছিল। আপনার কারণে আমাদের ভাই তুরান সমস্যায় পড়েছে। যদি নিজের আর নিজের নাতির সুরক্ষা চান, তাহলে কাল dm ম্যাডামের অফিসে গিয়ে বয়ান দেবেন যে সব দোষ আপনারই। সাব ইন্সপেক্টর তো শুধু বোঝাচ্ছিলেন। হামিদার বুক ধড়াস করে উঠে গেল। নাতির নাম শুনে তার সব সাহস উবে গেল। না, আমি তা করতে পারবো না, তিনি কাঁপতে কাঁপতে বললেন। ভেবে দেখুন আম্মা, ম্যাডাম আজ আছেন, কাল বদলি হয়ে যাবেন, কিন্তু আপনাকে আর আমাদের এই একই শহরে থাকতে হবে। মোটরসাইকেলটি দ্রুত চলে গেল, কিন্তু হামিদার জন্য রেখে গেল এক গভীর আতঙ্কের ধোঁয়া। সেই রাতে হামিদা ঘুমোতে পারলেন না। একদিকে ছিল dm সাহিবার বিশ্বাস, আর অন্যদিকে ছিল নাতির সুরক্ষার ভয়। অনেক ভাবার পর কাঁপতে কাঁপতে হাতে তিনি তার শাড়ির আঁচল থেকে সেই কার্ডটি বের করলেন এবং তাতে লেখা নম্বরে ফোন করলেন। মাঝরাতে যখন তাহমিনার ব্যক্তিগত ফোন বেজে উঠল, তখন তিনি চমকে উঠলেন। ফোনে ছিল হামিদার ভীত সন্ত্রস্ত কণ্ঠ। কেঁদে কেঁদে তিনি তাহমিনাকে সব কিছু বললেন। সব কিছু শোনার পর তাহমিনার চোখে ক্রোধ নেমে এলো। এবার এই লড়াই শুধু দুর্নীতির বিরুদ্ধে ছিল না, এটি এক অসহায় মহিলার সম্মান আর সুরক্ষার লড়াই হয়ে উঠেছিল। তিনি হামিদাকে আশ্বস্ত করলেন, আম্মা, আপনি একদম ভয় পাবেন না, আমি তো আছি, তাই না? আপনার নাতির কিচ্ছু হবে না। পরের দিন সকালে তাহমিনা যা করলেন তা জামাল উদ্দিন বা তুরান স্বপ্নেও কল্পনা করেনি। অপারেশন শুদ্ধির অধীনে তিনি যে প্রথম ফাইলটি খুলেছিলেন তা ছিল জামাল উদ্দিনের। তিনি শহরের সেই সমস্ত জমির রেকর্ড রাজস্ব বিভাগ থেকে চেয়ে পাঠান, যা গত কয়েক বছরে এমএলএ এবং তার লোকেরা অবৈধভাবে দখল করেছিল। তুরানের মতো পুলিশরাই এই দখলকে সাইনি সুরক্ষা দিত।
তাহমিনা পৌলু কর্পোরেশনের দলকে সাথে নিয়ে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে শহরের মাঝখানে জামাল উদ্দিনের একটি অবৈধ শপিং কমপ্লেক্সের উপর বুলডোজার চালিয়ে দিলেন। এটি ছিল একটি সরাসরি এবং প্রকাশ্য আক্রমণ। শহরে তোলপাড় শুরু হয়ে গেল। পুলিশ, রাজনীতি, ভূমিদস্যু চক্রের খবর মিডিয়ায় শিরোনাম হয়ে উঠল। জামাল উদ্দিন, যিনি গতকাল পর্যন্ত তাহমিনাকে হুমকি দিচ্ছিলেন, এখন নিজের সাম্রাজ্য বাঁচাতে দৌড়াদৌড়ি করছিলেন। তুরানের মতো এক ছোটখাটো সাব ইন্সপেক্টরের কথা ভাবার মতো সময় তার আর ছিল না। রাজনৈতিক সুরক্ষা সরে যাওয়ার সাথে সাথে পুলিশ বিভাগও সক্রিয় হয়ে উঠল। তুরানের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত দ্রুত সম্পন্ন হল। তাকে শুধু চাকরি থেকে বরখাস্ত করাই হল না, বরং সরকারি পদের অপব্যবহার, মহিলার উপর হাত তোলা এবং অবৈধ চাঁদাবাজির অভিযোগে তার বিরুদ্ধে একটি ক্রিমিনাল মামলাও দায়ের করা হল। কয়েক সপ্তাহ পর তাহমিনা আবার সেই পুরনো বাজারে গেলেন। এবারও তিনি সাধারণ পোশাকে ছিলেন। তিনি দেখলেন হামিদা সেই একই অশ্বত্থ গাছের নিচে বসে আছেন, কিন্তু আজ তার মুখে কোনো ব্যথা ছিল না, বরং এক অদ্ভুত শান্তি আর আত্মবিশ্বাস ছিল। বাজারের পরিবেশও বদলে গেছিল। হ্যাকাররা আর কোনো ভয় না ছেড়েই তাদের কাজ করছিল। তাহমিনা চুপচাপ গিয়ে হামিদার পাশে বসলেন এবং তার হাত বাড়িয়ে দিলেন। হামিদা তার দিকে তাকিয়ে হাসলেন। তার চোখে অনেক কৃতজ্ঞতা ছিল। কিছু না বলেই তিনি তাহমিনার হাতে মেহেদি লাগাতে শুরু করলেন। তাহমিনা নরম করে জিজ্ঞেস করলেন, আম্মা, আপনার নাতি কেমন আছে? হামিদা উত্তর দিলেন, ও খুব ভালো আছে ম্যাডামজি, এখন
এখন ও স্কুলে যেতে ভয় পায় না। ও বলে, আমার দাদি পৃথিবীর সবচেয়ে সাহসী মহিলা। তাহমিনা হাসলেন। আজ তার হাতের মেহেদির নকশা আগের চেয়েও বেশি সুন্দর লাগছিল, কারণ এই নকশায় শুধু শিল্পই নয়, বরং ন্যায় বিচার, সাহস এবং এক নতুন বিশ্বাসের রঙও মিশেছিল। যে গল্পটি একটি চর দিয়ে শুরু হয়েছিল, তা একটি পুরো শহরের জন্য এক নতুন সকাল এনে শেষ হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল dm তাহমিনা আক্তারের গল্প। বাজারের সেই ব্যস্ত দুপুর প্রমাণ করে দিয়েছিল যে আসল শক্তি ইউনিফর্মে নয়, বরং মানুষের উদ্দেশ্য এবং সাহসে থাকে। তাহমিনা আক্তার দেখিয়ে দিয়েছিলেন যে ন্যায় বিচার দেওয়ার জন্য কোনো মঞ্চ বা মাইকের প্রয়োজন হয় না, বরং এক সচ্চা হৃদয়ের আওয়াজই যথেষ্ট। সেদিন মানুষ প্রথমবারের মতো বুঝেছিল যে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শুধু উঁচু চেয়ারে বসে আদেশ দেন না, বরং তিনি তাদের মাঝে হাঁটতেও পারেন, তাদের চোখে চোখও রাখতে পারেন এবং তাদের ব্যথা অনুভব করতে পারেন। হামিদার মতো অগণিত গরিব মানুষ সেদিন এই বিশ্বাস নিয়ে ফিরেছিল যে যতক্ষণ তাহমিনার মতো কোনো অফিসার বেঁচে আছেন, দুর্নীতিগ্রস্ত তুরানের মতো যত বড়ই লোক হোক না কেন, তাদের জন্য এই পৃথিবী আর আগের মতো সহজ নয়। আর তাহমিনা, তিনি আকাশের দিকে তাকিয়ে এক গভীর শ্বাস নিলেন এবং নিজেকে প্রতিশ্রুতি দিলেন, লড়াইটা দীর্ঘ,
কিন্তু আমি প্রত্যেক গরিব মানুষের কান্না শুনব এবং আমি সবসময় তাদের জন্য দাঁড়াব। সেই মুহূর্তে ভিড়ের মাঝে দাঁড়িয়ে থাকা সেই সাধারণ মহিলাটি মানুষের প্রকৃত ত্রাণকর্তা হয়ে উঠেছিলেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে অবশ্যই বাংলাদেশ লিখবেন। ধন্যবাদ।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আমাদের জানাবেন, আর আপনার নাম কমেন্টে লিখতে অবশ্যই ভুলবেন না। আমরা আপনাদের থেকে একজনের নাম বেছে নিয়ে পরবর্তী গল্পের চরিত্র তার নামে রাখব। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।